কি এ আপার মতনই একজনই উঁচা লম্বা সেরকম দেখতে, ওনারা নাকি বিএনপি বলে, আমরা বিএনপি, এই প্রকল্প আমার, আমি 10টা রুম দখল করছি, এনে আর কোনো কথা হবে না, চাউন হবে না। এরকম আওয়ামী লীগ সরকার থাকতো হয়েছিল, ওনারা আওয়ামী লীগ গেছে, ওনারা উদাও। এখন 5ই আগস্টের পরে এখন নাকি বিএনপির ওই প্রজেক্ট নাকি বিএনপি, কিন্তু ওই জায়গাটা আমরাই ছাড়ছি, আমরাই বসবাস করছি। আলহাজ আব্দুল রহিমের আমরাই কিন্তু জায়গাটা দিছি। এখন দেখেন বস্তি আগুন লাগানো হয়, ডেপো দিয়ে ভাঙ্গে দেওয়া হয়, ঘর বাড়ির মানুষের জিনিস নষ্ট হয়। কিন্তু যখন আমরা আব্দুল রহিমের জায়গাটা ছাড়ছি, তখন কিন্তু আমরা হাসি মুখে জায়গাটা ছাড়ছি, আপোষে জায়গাটা ছাড়ছি যে না, সরকারের মারফতে আব্দুল রহিম যদি আমাদের বস্তিবাসীরে থাকার একটা রুম দেয়, তাতেই অনেক কিছু। আমরা তো কোনো নেতা এমপি মন্ত্রীর কাছে চাই নাই, আমরা তো কোনো সরকারের কাছে চাই নাই যে আমগরে এই জিনিসটা দেন। আমরা যারে নিয়ে সুখে থাকতে চাই, যে আমগরে দেখভাল করে, দেখাশোনা করে, আমরা ওনাকেই চাই। উনি থাকতে আমরা ভালো ছিলাম। উনি থাকতে প্রতি শুক্রবারে গরু কাইটা বস্তিবাসীরা খাওয়াইছিল।
আচ্ছা, আর একটা প্রশ্ন, এই যে গরুর ব্যাপারটা যে আপনি বলেছেন, রাতে গরু নিয়ে যায়, এই ব্যাপারটা একটু বলেন।
ওনার 30-40টা গরু ছিল। ওই গরুগুলা ওনারে যখন বের করে দেওয়া হয়েছে, ওই গরুগুলা কিন্তু আনা হয় না, এখনো আছে গরুগুলা। এই গরুগুলা রাত 11টা 12টা বাজে বিক্রি হয়। থানার ওসি নাকি কাগজ দেয়, কমিশনার কাউন্সিলর নাকি সহি দেয়। তো এই ব্যাপারে আমি কাউন্সিলরের জিজ্ঞাসা করছিলাম যে জহির ভাই,
বলেন বলেন বলেন।
আপনি যে এই যে প্রকল্পের গরুগুলা কার, গরুগুলা কার আপনি কি জানেন? সরকারি হোক না কেন, এটা সরকারের। তাহলে রাত্রে যে বেচা কিনাটা করলো, আপনি কেন সই দিছেন? বলতেছে যে ইয়াসমিন আপা, আমি তো একজন কাউন্সিলর, আমার কাছে আসছে সই দেওয়ার জন্য নিতে, আমি সইটা দিয়ে দিছি। তাহলে এই গরুগুলা কিভাবে বেচে, কারা বেচে? সরকার আজও পর্যন্ত এই জিনিসটার খোঁজ নেয় নাই, কেন নিল না খোঁজ? ডাক্তার ইউনূস ভালো, কিন্তু ওনার কর্মকর্তা ভালো না। ওনারা চায় না ডাক্তার ইউনূস যত ভালো কাজ করুক, বস্তিবাসী একটা ভালো কাজ করুক, এটা উপদেষ্টা চায় না। যদি উপদেষ্টা চায় তাহলে গোপন তথ্যে টাকা কামাইতে পারবো না, বস্তিবাসী মাথা বেচে খাইতে পারবো না, বড় বড় নেতা করে ধরতে পারবো না, যা করে দিয়ে অপরাধ করায় এ করে পাইবো না। যদি বস্তিবাসী চায়, তা আসলে বস্তিবাসী নাগরিক না, বস্তিবাসী নাগরিক, বস্তিবাসী যায় ভোট দিতে, ফ্ল্যাট মালিকেরা যায় না, এমপি মন্ত্রীরা ভোট দিতে যায় না, যায় শুধু বস্তিবাসীরা। যে আমাদের একজন ভালো নেতা চাই, ঠিক কিনা? তাহলে।